SIR নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এরই মধ্যে একাধিক জায়গায় ভুয়ো ভোটারের হদিস দিচ্ছেন শাসক ও বিরোধী সব রাজনৈতিক দলগুলি। তেমনি বিল এবং কান্দা দুই গ্রাম পঞ্চায়েতের 217 নম্বর পার্টে শতাধিক মৃত ভোটারের হদিস দিলেন বিজেপি নেতৃত্ব। এমনকি মৃত ভোটারের পরিবারের দাবি, কারোর মৃত্যু হয়েছে 2015 সালে, আবার কারো বা 2022-এ। তাদের নাম আজও জ্বলজ্বল করছে 2023-এর ভোটার তালিকায়। বিজেপির অভিযোগ, এই ধরনের মৃত ভোটারদের ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস রাজ্যের সর্বত্র তাদের ক্ষমতা কায়েম করে রেখেছেন। মৃত ভোটারের পরিবারের দাবি, পঞ্চায়েত অফিসে বারংবার জানিয়েও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়নি মৃত ভোটারদের নাম। আর রাজ্যে SIR হলে তাদের মৃত প্রিয়জনদের নাম যেমন বাদ যাবে, তেমনই ভোটার তালিকায় আসবে স্বচ্ছতা। বিজেপি নেতা বিশ্বনাথ ধর বলেন, 217 নম্বর পার্টে শুধু মৃত ভোটারের সংখ্যাই শতাধিক, আর অনুপ্রবেশ বা রোহিঙ্গা ভোটার যদি ধরা হয় তাহলে তো 250ও ছাড়িয়ে যেতে পারে।
এই ভোটগুলো এরা পঞ্চায়েত ইলেকশানে, বিধানসভা ভোটে, লোকসভা ভোটে এরা এই মৃত ভোটার এগুলো ছাপ মারত। এরা বারংবার বিডিও অফিস, পঞ্চায়েত অফিসে জানিয়ে এসছে, এরা আমাদের এরা ডেট, এরা আধার কার্ড জমা দিয়ে এসছে, ভোটার কার্ড জমা দিয়ে এসছে, তা সত্ত্বেও এদের নাম কাটা হয়নি।
এটা কি কোনো মানে চক্রান্ত বা?
অবশ্যই চক্রান্ত। এটা যারা ক্ষমতাসীন গোষ্ঠী আছে এটা তাদের পুরোপুরি চক্রান্ত। তারা এই মৃত ভোটারের ভিত্তি করেই ইলেকশনে জেতে।
আবার বর্তমানে দেখা যাচ্ছে SIR নিয়ে একাধিক মন্তব্য করছেন, বিরোধিতা করছেন, সেই বিষয়টা কি এই কারণেই?
দেখুন, সোজা কথা হচ্ছে SIR টা হচ্ছে যাদের বৈধ ভোটার, যাদের কাগজপত্র আছে তারা থাকবে, যাদের কাগজপত্র নেই, যারা অবৈধ তারা থাকবে না।
বিজেপির এই অভিযোগকে কার্যত অস্বীকার করে ব্যারাকপুর 2 নম্বর ব্লক সভাপতি প্রবীর রাজবংশী বলেন, বিজেপি মূর্খের স্বর্গে বাস করছেন।
তার রেশন কার্ড সারেন্ডার করবে, তারপরে সে তার ডেথ সার্টিফিকেটটা পঞ্চায়েত থেকে পাবে। তাহলে আপনার কি মনে হয় যে এতগুলো মানুষ তার পরিবারের ডেথ সার্টিফিকেট কত কাজে লেগে এটা আপনি জানেন? তাহলে এতগুলো পরিবারের মানুষ তার ডেথ সার্টিফিকেট ছাড়া তারা চলছে? এরা সারা জীবনেই অভিযোগ করা ছাড়া এদের কোনো রাস্তা নেই। ওরা বুঝে গেছে যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বাংলায়, আর একদিকে সিপিএমে এই বিজেপির সুকান্ত, শুভেন্দু আর দিলীপ ঘোষের লড়াই। আগামী নির্বাচনে ফলাফল কী হতে পারে এটা বিজেপি আগেভাগে জেনে গেছে, তাই আজকে এই সমস্ত অভিযোগ করে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
SIR প্রসঙ্গে গোটা রাজ্য জুড়ে প্রায় একই রকম উত্তাল পরিস্থিতি। এই বিষয়ে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেই অপেক্ষায় গোটা বাংলা। Bureau report, big news Bangla.